আজ থেকে 2 বছর আগে, অর্থাৎ 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ জেতার পর আর্জেন্টাইন ক্যাপ্টেন লিওনেল মেসি তিনি যে কাজটি করেছিলেন, ঠিক অনুরূপভাবে 2024 সালে দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি একই কাজ করেছিলেন। অর্থাৎ তিনি যখন 2024 সালে দাঁড়িয়ে টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, ঠিক আর্জেন্টাইন ক্যাপ্টেন মেসির মতন কাজ করেছিলেন। আর বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি ঠিক একই রকম কাজ করলেন, অর্থাৎ ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা এবং আর্জেন্টাইন ক্যাপ্টেন মেসির মতো তিনি একই কাজ করলেন। তবে আর্জেন্টাইন ক্যাপ্টেন লিওনেল মেসি তিনি ওয়ার্ল্ড কাপের খেতাব অর্জন করেছিলেন এবং ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনিও ওয়ার্ল্ড কাপের খেতাব অর্জন করে তাদের স্বপ্নকে নিয়ে তারা সারা রাত জেগেছিলেন বিছানায়। কিন্তু আপনি ভাববেন তাহলে বাংলাদেশের ক্যাপ্টেন কি কোনো ওয়ার্ল্ড কাপ পেয়েছেন, তাই জন্য ট্রফি নিয়ে ঘুমিয়েছেন? আজ্ঞে না। তবে মানুষের স্বপ্ন তো থাকে, কারোর বড় স্বপ্ন কারোর ছোট স্বপ্ন তো অবশ্যই থাকে। সেটা না হয় বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যার মধ্যে আমরা দেখতে পেয়েছি, যিনি পাকিস্তানের বিরুদ্ধে দ্বিপাক্ষিক টেস্ট সিরিজ জেতার ফলে যে ট্রফিটা তাদেরকে দেওয়া হয়েছিল, সেই ট্রফি নিয়ে সারা রাত শান্ত তিনি বিছানায় স্বপ্ন দেখেছেন। দ্বিপাক্ষিক সিরিজের খেতাবটা নিয়ে তিনি সারা রাত বিছানায় কাটিয়েছিলেন। আর এই ছবি প্রকাশ্যে আসতেই সারা নেট দুনিয়ায় অনেকে তাকে বাহবা দিয়েছে, আবার অনেকে তাকে কটাক্ষও পর্যন্ত করেছেন। হ্যাঁ, 2022 সালে কাতারে অনুষ্ঠিত হচ্ছিল ফিফার ফুটবল ওয়ার্ল্ড কাপ। আর সেই ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে মেসি বাহিনীরা কাতারদের কাছে পরাজিত হয়েছিল 1-0 গোলে সম্ভবত। আর তাদের পরের রাউন্ডে যাওয়া অনেকটাই দুষ্কর হয়ে পড়েছিল। কিন্তু আর্জেন্টাইন বাহিনী বলে কথা, যারা যে কোনো টিমকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে তারা সেমিফাইনাল এবং ফাইনালের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। শেষমেশ তারা বিশ্ব খেতাব অর্জন করেছিল। আর সেই বিশ্ব খেতাব অর্জন করার পর লিওনেল মেসি, যিনি আর্জেন্টিনার ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেন তার স্বপ্ন পূরণের সঙ্গে সঙ্গে তিনি সেই ট্রফিটাকে অর্থাৎ বিশ্ব খেতাবকে সঙ্গে করে নিয়ে তিনি দীর্ঘ প্রায় এক সপ্তাহ ধরে বেডরুমে তিনি ঘুমিয়েছিলেন ট্রফিকে সঙ্গে নিয়ে কিংবা বিশ্ব খেতাবকে সঙ্গে নিয়ে, যার ছবি সারা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল। এমনকি অপরূপ দৃশ্য আমরা দেখতে পেয়েছি 2024 সালে যখন টি-20 ওয়ার্ল্ড কাপ শুরু হয় ক্রিকেটে, সেই সময় ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই ওয়ার্ল্ড কাপটা তিনি পেয়েছিলেন। আর সেই ওয়ার্ল্ড কাপটা পাওয়ার সঙ্গে সঙ্গে রোহিত শর্মাও অনুরূপভাবে মেসির মতন তিনি তার স্বপ্ন পূরণের যে আশা, যে আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন পূরণের আশা আকাঙ্ক্ষাকে নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছিলেন, যেটাকে নিয়ে তিনি সারা রাত বিছানায় স্বপ্ন দেখেছেন, তাকে জড়িয়ে ধরে তিনি সারা রাত বিছানায় ঘুমিয়েছিলেন। আর সেই ছবি সকাল হতেই সারা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। আর সেই অনুরূপ ছবি পোস্ট করলেন বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যিনি অবশ্য কোনো বিশ্ব খেতাব অর্জন করতে পারেনি। তবে অনেক মানুষের অনেক বড় স্বপ্ন থাকে, কিন্তু বাংলাদেশ হয়তো তারা এই প্রথম দ্বিপাক্ষিক সিরিজ হয়তো পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের মাটিতে তারা জয় ছিনিয়ে এনেছে। তার ফলে সেই ট্রফিটার সঙ্গে করে নিয়ে সারা রাত তিনি বিছানায় ঘুমিয়েছিলেন। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় আসতে সারা নেট দুনিয়ায় অনেকে তাকে বাহবা দিয়েছে, আবার অনেকের কাছে তাকে কটাক্ষর শিকার হতে হয়েছে। কারণ এখনও পর্যন্ত বাংলাদেশ এমন একটি দেশ যারা এখনও পর্যন্ত কোনো বিশ্ব খেতাব অর্জন করতে পারেনি। তাই স্বাভাবিকভাবে তারা যখন পাকিস্তানের কাছে দ্বিপাক্ষিক টেস্ট সিরিজটা জয়লাভ করেছে, তখন বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যিনি তার আবেগকে ধরে রাখতে পারছিলেন না। তবে এই লড়াইটা কিন্তু কম ছিল না পাকিস্তানের বিরুদ্ধে। বাংলাদেশের মতন একটা টিম পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজে জয়লাভটা আপনারা যতটা সহজ ভাবছেন ততটা কিন্তু সহজ নয়। তাই সেই কঠিন পরিস্থিতি থেকে যখন তারা জয়টা ছিনিয়ে এনেছিল, সেই জয়ের আনন্দ তো একটু নিতেই হবে। তাই সোশ্যাল মিডিয়ায় আবেগের বশে বাংলাদেশি ক্যাপ্টেন তার বেডরুমের সেই ছবিটা প্রকাশ করেছিল। আর সেই পরিশ্রমের ফল যখন আমরা পেয়েই যাই, তখন আমরা নিজের আবেগকে ধরে রাখতে পারি না, যেটা বাংলাদেশের ক্যাপ্টেন তিনি সারা বিশ্ববাসীর কাছে সেই ছবিটা শেয়ার করেছেন। আমরা জানি 2024-এ দাঁড়িয়ে যখন কোপা আমেরিকা চলছিল, তখন মেসির টিম কলম্বিয়ার বিরুদ্ধে ফাইনাল খেলছিল। আর সেই সময় মেসিকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছিল, তার ফলেও কিন্তু তিনি সারাক্ষণ ম্যাচটিতে ছিলেন না, অর্থাৎ তাকে বিশ্রাম নেওয়ার জন্য চলে যেতে হয়েছিল। চোটের কারণে তাকে প্যাভিলিয়নে পৌঁছে যেতে হয়েছিল। আর সেই প্যাভিলিয়ন থেকে তার দু চোখ ভরে অঝোরের কান্না বেরিয়ে আসছে। তখন আমরা অনেকে ভেবেছিলাম, আরে মেসি তো সবেমাত্র 2022 সালে বিশ্ব খেতাব অর্জন করলো, এটা না হয় কলম্বোই পাক, তাতে কী আছে। কিন্তু না, কঠিন পরিশ্রমের ফল যদি বিফলে চলে যায়, তবে যার জীবনে ঘটে সেটা সেই বুঝতে পারে। তাই স্বাভাবিকভাবে মেসি কলম্বিয়ার বিরুদ্ধে ফাইনাল ম্যাচে যখন খেলছিল, তখন একের পর এক আঘাত তাকে সহ্য করতে হয়েছে। কিন্তু শেষমেশ যখন তিনি আর মাঠে থাকতে পারছিলেন না, তখন বাধ্য হয়ে তিনি যখন প্যাভিলিয়নে উঠে যাচ্ছিলেন, তখন তার দু চোখ ভরে জল বেরিয়ে আসছিল। তখন আমরা বুঝতে পেরেছিলাম যে একটা ট্রফির জন্য মানুষের কত লড়াই, কত সংগ্রাম করতে হয়। আর সেই ট্রফিটা যখন আমরা শেষমেশ পেয়েই যাই, তখন তার আনন্দ ভোলা যায় না, তার কষ্ট সমস্ত কিছু ভুলিয়ে দেয়। তখন আমাদের মনের মধ্যে একটা আবেগ সঞ্চার হয়, আর সেই আবেগের বশে আমরা অনেক কিছুই করে ফেলি, হিতকে বিপরীত করে ফেলি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদেরকে কটাক্ষের শিকার হতে হয়, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা আবার অনেকের কাছে বাহবাও পর্যন্ত পাই। তাই যা হয় সব কিছু ঠিকই হয়, যেটা বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তার আবেগকে তিনি ধরে রাখতে পারছিলেন না, তাই এমন একটি পোস্ট তিনি সোশ্যাল মিডিয়ায় করেছিলেন। কিংবা ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা, যখন 23 সালে আমরা সবাই জানতাম যে 23 সালে ভারতের মাটিতে যখন ওডিআই ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে, আর সেই ওডিআই ওয়ার্ল্ড কাপটা আমরাই নেব, অর্থাৎ ভারতীয় হিসেবে আমাদেরও দাবি ছিল এবছরের ওয়ার্ল্ড কাপের দাবিদার আমরাই। কিন্তু শেষমেশ যখন আমরা ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে যখন হেরে গেলাম, তখন আমাদের সব আশা চূর্ণ হয়ে গেল, যার ফলে আমাদের ভারতীয় ক্যাপ্টেন প্রায় দীর্ঘ 2 মাস তিনি কোনো সোশ্যাল মিডিয়ায় আসতে পারেননি। তার বুকের যে জ্বালা যন্ত্রণা, যে কষ্ট, সেটা শুধুমাত্র তিনি অনুভব করতে পেরেছিলেন। আর আজ অর্থাৎ 2024-এ দাঁড়িয়ে যখন T20 world cup West Indies থেকে তিনি যখন ছিনিয়ে আনলেন, তখন আমরা দেখলাম সারা ভারতবর্ষের মানুষের মুখে হাসি। কত মানুষ মুম্বাইয়ের ওয়াংখেড় স্টেডিয়ামে সম্বর্ধনা দেওয়ার জন্য তারা রোড শোতে উপস্থিত হয়ে গেছিলেন। হাজার হাজার লাখো লাখো মানুষের আমরা সমাবেশ দেখেছি। আর যে ট্রফিটা নিয়ে আমাদের ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি সারা রাত বেডরুমে স্বপ্ন দেখেছেন সেই বিশ্ব খেতাবকে সঙ্গে করে নিয়ে। হওয়ারই কথা, কারণ এই ট্রফি পাওয়াটা কম কষ্টের ছিল না, এতটা সহজ ব্যাপার ছিল না যেটা আপনারা ভাবছেন। আমরা সবাই জানতাম দক্ষিণ আফ্রিকা এই বুঝি আমাদের কাছ থেকে বিশ্ব খেতাবটা অর্জন করলো, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, আমরা সেই ট্রফিটা শেষমেশ জয়লাভ করলাম। আর যার আনন্দ, যার আবেগ, আমাদের ভারতীয় ক্যাপ্টেন তথা ভারতীয় সমস্ত খেলোয়াড়, এমনকি আমরা দর্শকরা যারা নিজেদেরকে আবেগে আপ্লুত করে ফেলেছিলাম, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ছবি আমরা নিজেরাই পোস্ট করেছিলাম। যাই হোক, ট্রফি ট্রফি, ছোট হোক বড় হোক।